বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির মেডিকেল টিম। কোথাও দুর্ঘটনা ঘটলে এই মেডিকেল টিম তাৎক্ষণিকভাবে উদ্ধার কাজে অংশ নেয় এবং কেউ যদি আহত হয় তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেয় রেড ক্রিসেন্ট সোসাইটির মেডিকেল টিম। যারা গুলিস্তানের যে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে খদ্দের বাজার শপিং কমপ্লেক্সে, এখানে তারা এসেছেন। তারা এখানে কেউ হতাহতের শিকার হলে, দুর্ঘটনায় আহত হলে, আক্রান্ত হলে তাদেরকে প্রাথমিকভাবে যাতে চিকিৎসা দিতে পারেন সেজন্যই তারা এখানে এসেছেন। আপনারা দেখছেন তাদের তৎপরতা। তারা এখানে যে পুরো একটি টিম এসেছে সেই টিমটি এখানে এখন কাজ করছেন। তারা তাদের যে কর্মতৎপরতা সেটি তারা শুরু করেছেন। রেড ক্রিসেন্ট সোসাইটির যে মেডিকেল টিম প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য এখানে প্রস্তুত রয়েছে। দুর্ঘটনায় কেউ যদি হতাহতের ঘটনা ঘটে, কেউ যদি আহত হন, তাহলে তাদেরকে প্রাথমিকভাবে তাৎক্ষণিকভাবে যাতে চিকিৎসা দিতে পারেন সেজন্যই প্রস্তুত রয়েছে রেড ক্রিসেন্ট সোসাইটির এই মেডিকেল টিম।